ওম গং গণপতয়ে নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মকর রাশির বন্ধুদের বছরের শেষ মাস ডিসেম্বর কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন বিস্তারিত আলোচনায় যাব। আলোচনার প্রেক্ষিতে এরকম থাকবে, আপনার যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা চলছে, যে গ্রহগুলোকে ডিনোট করা থাকে সেগুলো কি ফল দেবে যদি জেনে থাকেন, তাহলে এইখানেতে প্রথমেই যে আলোচনাটা করব, বিভিন্ন গ্রহগুলোকে নিয়ে কি ফল দিতে যাচ্ছে এই মাসেতে। ম্যাচ যদি করে যায় সেই ফলগুলো পাবেন, যদি ম্যাচ না করে, যদি নেগেটিভ থাকে ওখানে, এখানেও নেগেটিভ বলা হচ্ছে, নেগেটিভ ফল পাবেন। যদি পজিটিভ থাকে, এখানে পজিটিভ আছে, পজিটিভ ফল পাবেন। এছাড়া বিভিন্ন ভাবগুলো নিয়ে আলোচনা করব, নক্ষত্রগুলোকে নিয়ে আলোচনা করব, প্রতিকারের ব্যবস্থা কি করা যেতে পারে এবং মাসের কোন সময় থেকে কোন সময়গুলো ভালো হবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। চলুন আলোচনা করা যাক। আপনার রাশিপতি হচ্ছে শনিদেব। শনিদেব আপনার ক্ষেত্রে কঠোর পরিশ্রম ইঙ্গিত করছে, দীর্ঘমেয়াদী সফলতা দেবে, আত্মনিয়ন্ত্রণের দরকার আছে, স্বাস্থ্যের প্রতি মনোযোগ হতে হবে সেই জায়গাটা বলছে। সাহস ভালো, কিন্তু অতি সাহস দেখানোর ক্ষেত্রে সতর্কতার দরকার। যোগাযোগগুলো সব ক্ষেত্রে ঠিকঠাক রাখার দরকার আছে, ইমেল চেক করার দরকার আছে, কানেকটিভিটিটা ঠিকমতো রাখার দরকার আছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে সুখ স্বাচ্ছন্দ্য বজায় রাখার জন্য অ্যাডজাস্টমেন্ট করবার জন্য বলছে, কঠোর পরিশ্রম করুন, তবেই কিন্তু আপনার বা কাজের জায়গায় ভালো ফল দেবে বলছে। গুরু এই মাসেতে অর্থাৎ বৃহস্পতিদেব এই মাসে আপনার আয়, লাভ এবং আকাঙ্ক্ষা অনেকটা বাড়িয়ে দেবে, ভালো ফল দিয়ে দিতে যাচ্ছে। বিপুল অর্থ লাভ, ইচ্ছা পূরণ এবং বন্ধুদের সঙ্গে আনন্দ লাভ, প্রেমের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তি এবং সন্তানের জায়গাটা ভালো দেবে বলছে, শুভ ফল দেবে। সন্তান লাভ হওয়ার সম্ভাবনা থাকছে যারা কনসিভ করে আছেন। রবিদেব এই মাসে বলছে উচ্চ আকাঙ্ক্ষা আপনার বাড়াবে, আয় বাড়িয়ে দেবে, উচ্চ পদ প্রাপ্তির সুযোগ করিয়ে দেবে। আবার মাসের মাঝামাঝি সময় থেকে আপনার ব্যয়টাকে বৃদ্ধি করে দেবে। বিদেশ সংক্রান্ত কাজের ক্ষেত্রে ভালো হবে, মেডিকেল সংক্রান্ত কাজের ক্ষেত্রে ভালো হবে, পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকলে ভালো হবে। প্রেম, সন্তানের ক্ষেত্রে একটু ডিস্টার্ব দিয়ে দিতে পারে। সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে রোগ এবং শত্রু বাড়িয়ে দিতে পারে, মামলা মকদ্দমার দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, খেয়াল রাখতে হবে। মঙ্গলদেব আপনার ক্ষেত্রে আগ্রাসী ভূমিকা করিয়ে দিতে পারে, বন্ধুদের সঙ্গে উত্তেজনা তৈরি করতে পারে, খেয়াল রাখতে হবে। অর্থ তছনছ করিয়ে দিতে পারে, পরিবারের সদস্যদের মধ্যে মিলমিশের অভাব করিয়ে দিতে পারে। প্রেম, সন্তান, রোগ, শত্রু এগুলোর ক্ষেত্রে মিসম্যাচিং হয়ে যেতে পারে, তাই সতর্কতার দরকার একটু বেশি করে। বুধদেব আপনার ক্ষেত্রে এই মাসেতে যেটা করতে যাচ্ছে, বিদেশ সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে যোগাযোগ করাবে, ব্যয়ও করাবে। সন্তান, প্রেম এবং রোগ, শত্রুতার ক্ষেত্রে পজিটিভ প্রথম দিকে দেবে, সেকেন্ড হাফটা নেগেটিভ দেবে। বৃহস্পতিদেব আপনার ক্ষেত্রে তো ভালো দিচ্ছে, ঘরবাড়ি দেবে, ঘরবাড়ি করার জন্য সুযোগ করে দেবে, পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য বজায় রাখার জন্য চেষ্টা করবে, মোটের উপরে ভালো হবে বলে মনে করছি। সেটা দেখা যাচ্ছে মায়ের স্বাস্থ্য এবং সেইটা ভালোর দিকে যাবে বলে মনে করছি। তবে আপনার যদি লিভারের কোনো প্রবলেম থাকে আপনাকে ভুগিয়ে দিতে পারে। বিদেশ সংক্রান্ত কাজের ক্ষেত্রে ভালো দেবে। রাহু বলছে যে পারিবারিক ক্ষেত্রে এবং পারিবারিক জীবন এবং গৃহজীবনের সঙ্গে ওতপ্রোতভাবে যে সমস্ত বিষয়গুলো জড়িত আছে সেগুলোর ক্ষেত্রে পরিবর্তন করে দিতে পারে। সংস্কারের যোগ দেখাচ্ছে, বাধা বিঘ্ন কিছু দেবে, সেটা কর্মক্ষেত্রে দেবে এবং বিদেশ যাত্রার ক্ষেত্রে দেবে। ব্যয়ের জায়গাটা অনেকটা বেশি করে দিতে পারে। কেতু বলছে যে আপনাকে হঠাৎ কাজের ক্ষেত্রে কর্মক্ষেত্রে পরিবর্তন করে দিতে পারে, বৈরাগ্য আপনার মধ্যে আসতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকটা দেখবেন, আর রোগ নাড়া, পুরানো রোগ নাড়া থাকলে সেগুলো বাড়িয়ে দেওয়ার সম্ভাবনা থাকছে। চলুন এবারে স্বাস্থ্য নিয়ে আলোচনা করি। স্বাস্থ্য প্রথমার্ধটা ভালো থাকবে, তবে দ্বিতীয় অর্ধে আপনার স্বাস্থ্য সতর্কতার দরকার আছে। মানসিক চাপ বেড়ে যাবে এবং পুরানো রোগের প্রাদুর্ভাব থাকলেও আমি বলবো শনিদেবের সহায়তায় আপনি সহযোগিতা পেয়ে পুরানো রোগ থেকে মুক্তি পাবেন। আর শিক্ষাক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে মিশ্র ফল পেতে যাচ্ছেন। সৃজনশীল কাজের ক্ষেত্রে আগ্রহ বাড়বে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভ্রমণের ক্ষেত্রে সুযোগ সুবিধা বৃদ্ধি হতে যাচ্ছে। অর্থ অত্যন্ত শুভ জায়গায় থাকছে, প্রাচুর্য থাকবে, অপ্রত্যাশিত ক্ষেত্র থেকে অর্থ লাভের যোগ থাকছে, বিনিয়োগের মাধ্যমে লাভ ওঠানোর সুযোগ থাকছে। দ্বিতীয়ার্ধে কিন্তু বেশি ব্যয় হয়ে যেতে পারে, খেয়াল রাখতে হবে। চাকরির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে কর্মতে পরিবর্তন আসবে এবং কেতুর যে অবস্থান এবং শনির যে অবস্থান আছে তার কারণের জন্য অসন্তুষ্টির ব্যাপারটা থাকবে হয়তো। কাজ পরিবর্তনের জন্য কিছু চিন্তাও আসতে পারে। কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য অবশ্যই আসবে। ব্যবসা বাণিজ্যের জায়গাটা এই মাসটাতে খুবই ভালো হতে যাচ্ছে। আর্থিক ব্যাপারে লাভ ওঠানোর সুযোগ থাকছে। বন্ধু বান্ধবদের থেকে সহযোগিতা পাবেন। নতুন যোগাযোগের মাধ্যমে ব্যবসায়িক ক্ষেত্রে সম্প্রসারণ হওয়ার সম্ভাবনা থাকছে। নতুন চুক্তির মাধ্যমে এই মাসটা ভালো ফল পেতে যাচ্ছেন। প্রেমের জায়গাটা চমৎকার ফল পাবেন, রোমান্স বাড়বে। অবিবাহিত বন্ধুদের বিবাহের ব্যাপারটা থাকছে, জড়িয়ে বিবাহ ফাইনালাইজ হয়ে যেতে পারে, বিবাহ হয়ে যেতে পারে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে স্থিতিশীলতা বজায় থাকবে। মোটের উপরে যা দেখা যাচ্ছে দায়িত্ববোধ এবং গুরুত্ব নিজেদের মধ্যে আলোচনা করে যে কোনো ধরনের ডিসিশন নেবেন, তাহলে ভালো ফল পাবেন। পারিবারিক জীবনটা আনন্দমুখর হতে যাচ্ছে। ভ্রমণের ক্ষেত্রটা বিদেশ যাত্রা হতে যাচ্ছে, দূর ভ্রমণ, ছোটোখাটো ভ্রমণ হতে পারে। মায়ের স্বাস্থ্যের কারণে ভ্রমণ হতে পারে। আবার সন্তানের জায়গাটা মাসটি শুভ হতে যাচ্ছে, ভালো হবে বলে মনে করছি। তাদের স্বাস্থ্য, তাদের লেখাপড়ার জায়গাটা খারাপ নয়।
উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকছে, কেরিয়ারের ক্ষেত্রে উন্নতির যোগ থাকবে। মাসের দ্বিতীয়ার্ধে স্বাস্থ্যের ব্যাপারে মনোযোগ দিতে হবে। শ্রবণা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, পারিবারিক সুখ এবং মায়ের সহায়তা প্রাপ্তির সুযোগ থাকছে। যোগাযোগের মাধ্যমে সাফল্য পাবেন। বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে লাভবান হতে পারেন। দাম্পত্য জীবনে শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করুন। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে বড় পরিবর্তন আসবে, সাফল্য পাবেন। আর্থিক ক্ষেত্রে আগ্রাসী উদ্যোগ নিলে সমস্যা তৈরি হতে পারে। আবেগকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে আপনাদের। এই মাসে যেটা দেখা যাচ্ছে আপনাদের সেটা হচ্ছে গিয়ে শুভ দিন থাকছে এই মাসেতে 1 থেকে 9 ডিসেম্বর, 18 থেকে 28শে ডিসেম্বর। আর 10 তারিখ থেকে 17 তারিখ সতর্ক থাকবেন, 29 তারিখ থেকে 31 তারিখ সতর্ক থাকবেন। কারণ এই সময় বড় বিনিয়োগ করতে যাবেন না, গৃহ সংস্কারের ক্ষেত্রে খরচ খরচা অনেক বেড়ে যাবে। কারণ বড় ধরনের ডিট সাইন করা থেকে দূরে থাকবেন, বড় ইনভেস্টমেন্ট থেকে দূরে থাকবেন। শনিদেবের অবশ্যই আরাধনা করতে হবে। ওং সাং সিং সংস চন্দ্রায় নমঃ এই মন্ত্র জপ করবেন। গরিব মানুষদের কিছুটা অর্থ দান করতে পারেন, কম্বল দান করতে পারেন, কালো বস্ত্র দান করতে পারেন, ভালো হবে। আর মাথায় রাখবেন, কঠোর অনুশাসন আপনাকে মেনে চলতে হবে এই মাসটাতে, তাতেই আপনি সাফল্য পাবেন। গুরুজনদের সম্মান দেবেন, মায়ের স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন, তাতে আপনার মঙ্গলজনক জায়গা তৈরি হবে, ভালো ফল পাবেন বলে মনে করছি। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও পেতে। বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটা চুজ করতে ভুলবেন না, কেন ওইটা যদি না চুজ করেন সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো আপনার কাছে যাবে না, তাই একটু খেয়াল রেখে ওটা করবেন। বার্ষিক রাশিফল 2026, বার্ষিক নক্ষত্রফল 2026 অলরেডি আপলোড দেওয়া আছে, অবশ্যই দেখবেন। আর প্রত্যেক দিন দৈনিক রাশিফল এবং পঞ্চাঙ্গের ভিডিও দেখবেন। পঞ্চাঙ্গের ভিডিও দেখে সময়টাকে সঠিক নির্ধারণ করে কাজ শুরু করবেন, সাফল্য পাবেন নিশ্চিতভাবেই। ধন্যবাদ বন্ধু আরও একবার, এবং সঙ্গে থাকুন, ভালো থাকুন।